হাটে বাজারে শেষ মুহূর্তের ভোট প্রচারে বাম প্রার্থী। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার লোকসভায় আর হাতে মাত্র দুদিন বাকি ভোট প্রচারের। ১৯শে এপ্রিল ভোট গ্রহণ সেই সব এলাকায়। এই কম সময়ে বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য হাটে বাজারে সোমবার প্রচার সারেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী দেবরাজ বর্মন। সোমবার সকালে জলপাইগুড়ি শহরের নেতাজিপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পুরাতন পুলিশ লাইন চত্বরে তিনি টোটো চালক, পথচলতি মানুষের সঙ্গে জনসংযোগ সারেন। সেখান থেকে তিনি তালমাহাটে গিয়ে ভোট প্রচার সারেন। ভালো সাড়া পেয়েছেন বলে দেবরাজ বর্মন জানিয়েছেন। জয়ের ব্যাপারে ১০০% আশাবাদী বলে তিনি জানান।
আমার
রাখা আছে মনে হয়।
মানুষ সঙ্গে থাকলেই।
হ্যাঁ, এবারে ক্যান্ডিডেট দেবরাজ বর্মন, আপনারা পাশে থাকবেন,
২ নম্বরে নাম।
আসো আসো দাদা, দেখে রাখ না। এই আমাদের প্রার্থী, সিপিআইএম এর প্রার্থী, বামফ্রন্ট সমর্থিত।
সাড়া তো খুব ভালো পাচ্ছি। আর এখন যেহেতু জলপাইগুড়িতে মোটামুটি শহরের বুকে যেটা চিনে, মানে অনেকেই চিনে গেছে বা চিনতো, বুঝে গেছে যে এই ছেলেটাই দাঁড়িয়েছে, তো তারা নিজেরা এসে কথা বলছে। হ্যাঁ, তো সাড়া খুবই ভালো পাচ্ছি। তো এই কয়দিনে আর দুটো দিন হাতে, আড়াইটা দিন আর কি বলতে গেলে, তো প্রচারটা মানে আরও বেশি কি বলবো মানে নিবিড় হয়ে যাচ্ছে এবং আরও মানে রাশটা আরও বেড়ে গেল আর কি। এই কয়টা দিনের মধ্যে আরও অনেক কয়টা জায়গা আরও কভার করতে হবে। হেভিওয়েট প্রার্থী যেই আসুন, যেহেতু হ্যাঁ হ্যাঁ, প্রার্থী হয়ে প্রচারে আসেন হেভিওয়েট যারা, কিন্তু প্রশ্নের উত্তরগুলো কিন্তু কারো কাছেই নেই।
প্রার্থীর হয়ে প্রচারে আসছে অনেকেই।
যেহেতু দেখুন চা শ্রমিকরা, এটা তো কাস্তে হাতুড়ি তারার পার্টি, সবসময় চা শ্রমিকদের পার্টি, এবং আমাদের যে জয়েন্ট ফোরামের একসাথে হয়ে তারপরে সিআইটিইউ, এরা তো সবসময় চা শ্রমিকদের আন্দোলনের মধ্যে আছে। হ্যাঁ, সে মিনিমাম ওয়েজ বলুন, জমির পাট্টা বলুন, তাদের যে গ্র্যাচুইটি, ফ্রিঞ্জ বেনিফিট এগুলো বলুন, সব কিছুতে এরা আগাগোড়াই আছে। সুতরাং তাদের সমর্থন আমাদের কাছে, আমাদের সাথেই আছে এবং থাকবে।
কর্মসূচি
সময়টা কম, যত মানে অল্প সময়ে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষের কাছে পৌঁছানোটাই আসল কথা।
তার জন্য
তার জন্য এই হাট বাজার যেখানে মানে জনসমাগমটা বেশি হয় সেই জায়গাগুলো বেছে নিচ্ছি।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জেতার ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী।